Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের top government nine government job নতুন ফর্ম ফিল আপ স্টার্ট হবে সেগুলো নিয়ে আমি কথা বলবো। এখনও যারা বসে আছো, আমি বারবার বলছি, অনেকদিন আগে থেকে বলছি যে পড়াশোনাটা অ্যাটলিস্ট ছেড়ো না, ঠিক আছে? চলো আমরা স্টার্ট করি। দেখো, top nine government job vacancy June দু হাজার পঁচিশ। ওকে, ফার্স্ট দেখো এসএসসি এমটিএস হাবিলদার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। দেখো, টোটাল পোস্ট হচ্ছে সাত হাজার প্লাস, আর এজ হচ্ছে আঠারো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। কোয়ালিফিকেশান টেন পাস হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো। সিলেবাসটা কী আছে? ইংলিশ এবং জিকে জানলেই তোমাদের মোর দ্যান ইনাফ। আর এখানে অনলাইন ফর্ম ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হবে এবং চব্বিশ জুলাই দু হাজার পঁচিশে লাস্ট ডেট। আর তোমাদের এক্সাম ডেট হচ্ছে কুড়ি সেপ্টেম্বর। ওকে, নেক্সট আমরা আসবো এসএসসি ভেরিয়াস পোস্ট রিক্রুটমেন্ট, যেটাকে আমরা বলবো ফেজ থার্টিন, ঠিক আছে? দেখো, ভেরিয়াস পোস্ট অফ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, এখানে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ বিতে পোস্ট আছে। টোটাল পোস্ট হচ্ছে তিন হাজার প্লাস। এজ লিমিট আঠেরো থেকে বত্রিশ বছর বয়স হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো ইউআরদের জন্য, ঠিক আছে? কোয়ালিফিকেশান হচ্ছে আট eight pass, ten pass, graduation pass হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে online online form fill up তোমাদের সেকেন্ড জুন থেকে দু হাজার পঁচিশ এবং এক্সাম ডেট হচ্ছে চব্বিশ জুলাই, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি আছে। নেক্সট দেখো, এবার আসছে আমরা এয়ারফোর্সে গ্রুপ সিতে নিয়োগ তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে ষোলোই মে দু হাজার পঁচিশ তোমাদের ফর্মটা ফিল আপ হবে এবং জুন মাসের দু হাজার পঁচিশ last date. Qualification ten pass, twelve pass এবং এজ লিমিট হচ্ছে আঠারো থেকে পঁচিশ। চলো এবার আসছে এসএসসি, যেটা সিএইচএসএল বল, C H S L junior secretary assistant, total post হচ্ছে তিন হাজার পাঁচশো, এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে সাতাশ, কোয়ালিফিকেশান হচ্ছে টেন পাস। তারপর দেখো এখানে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ তেইশে জুন, লাস্ট ডেট আঠাশে জুন, এক্সাম ডেট আট থেকে আঠেরোই সেপ্টেম্বর। চলো নেক্সট দেখো সিএপিএফ এসআই, তোমাদের Central Arm Police Force, total post হচ্ছে চার হাজার, এজ লিমিট হচ্ছে কুড়ি থেকে পঁচিশ, ইউআরদের জন্য ওবিসিদের জন্য আলাদা ছাড় আছে। গ্র্যাজুয়েশন হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে তোমাদের অনলাইন তোমাদের ষোলোই জুন দু হাজার পঁচিশ, লাস্ট ডেট সাত জুলাই দু হাজার পঁচিশ এবং এক্সাম ডেট হচ্ছে এক থেকে ছয় সেপ্টেম্বর। এবার হচ্ছে আইবিপিএস অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে গ্রুপ বিতে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। টোটাল পোস্ট দশ হাজার, এজ লিমিট আঠারো থেকে আঠাশ, কোয়ালিফিকেশান এনি গ্র্যাজুয়েট। ওকে, এখানে আইবিপিএসের অনলাইন ফর্ম ফিল আপ হবে তোমাদের ফার্স্ট জুন দু হাজার পঁচিশ, লাস্ট ডেট একুশ জুন দু হাজার পঁচিশ। এখানে U P S C C D S two exam recruitment, এটা হচ্ছে তোমার combined defence service, total post হচ্ছে চারশো প্লাস, এজ লিমিট উনিশ থেকে চব্বিশ, এনি গ্র্যাজুয়েট হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে তোমাদের টোটাল পোস্ট হচ্ছে সাত হাজার প্লাস, আঠারো থেকে তিরিশ বছর বয়স হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো, ঠিক আছে? তো এই ছিল আজকের নটা টোটাল ভ্যাকান্সি। তো সামনে তোমাদের এক্সামগুলো হতে চলেছে, যেসব এক্সামগুলো অনেকদিন ধরে হব হব করছে বাট হচ্ছে না, এবার কিন্তু তোমাদের এক্সামগুলো হবে। সো ভালো করে পড়াশোনা করো, প্রিপেয়ার হও, ঠিক আছে? ডাব্লিউপি তোমাদের এক্সাম হবে, একটু পড়াশোনা করো কষ্ট করে, কারণ জীবনে কিচ্ছু নেই ভাই, নিজের মা বাবাও একদিন দূর দূর করে তাড়িয়ে দেবে যদি তোমার কাছে কোনো জব না থাকে, ঠিক আছে? সো নিজের আত্মীয় স্বজন কেউ কারো নয়, টাকাই সব কিছু। সো একটু ভালো করে পড়াশোনা করো, নিজের প্রতি খেয়াল রাখো, নিজেকে টাইম ইনভেস্ট করো, নিজের জন্য টাইম দাও, ঠিক আছে? Thank you, all the best. আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও।